সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং উন্নত জাতের বকন গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি শাহিওয়াল, লাল টকটকা শাহিওয়াল, দাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
ভাই নিয়ে নিলাম ভাই 54,500।
কত জানিলেন? 54,500 না? মাশাআল্লাহ। এটা বয়স আনুমানিক কেমন হবে?
বয়স হলে 1.5 লাখ হতে পারে, 2 লাখ হতে পারে।
তাই? এখানে একটি দেখেন, আসলে শারীরিক অসুস্থতার কারণে আমার ভিডিওটা আজকে কোয়ালিটি খারাপ হবে, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। মুরব্বী, কত চাইলেন দাম? 85। কাস্টমার কত বলে? আপনার আশা কেমন? 75 না? কত বিক্রি হলো ভাই? কত বিক্রি করলেন?
2 কম 60।
2 কম 60। 2 কম 60 হাজারে বিক্রি হয়ে গেল এই গরুটি। যাই হোক, এখানে দেখেন ক্রস কিছু গরু আছে। এই ক্রস গরুটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক? হ্যাঁ, 16 মাস না? দাম চাইলেন কেমন? 90,000 না? কাস্টমার কত বলে? 76 75 না? টার্গেট 80। এখানে কি আছে শাহিওয়াল দেখেন।
এখানে বড় একটি বকন আছে, এটার দামটা নেই, অনেক উঁচা, অরিজিনাল না ক্রস বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম, অরিজিনাল না ক্রস? অরিজিনাল না। দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? টার্গেট কেমন? টার্গেট? এটা কি হিটে আসছে এখনো? হিটে আসছে? বয়স হয় না হিটে আসার? ওনার বুকের উপরে গরু বলে বয়স হয় না হিটে আসার। কত বড় হবে বুঝে নেবার। বাহ, খুব চমৎকার একটি। দামটা জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম ভাই, দাম কেমন চাইলেন?
72 চাচ্ছি, 75 চাচ্ছি,
কাস্টমার কত পর্যন্ত বলে?
60, 62, 62.5।
আপনার টার্গেট? 65-66 দিলে হবে। এইখানে একটি দেখেন, আচ্ছা কিছু দান একটু, বিশাল বড় খাট কিন্তু এটা। এ বয়স কেমন?
বয়স হয়নি, বয়স হয়নি,
হিটে আসছে?
হেঁটে আসেনি তো, আসবে এখন আসবে।
আর সময় হচ্ছে না। দাম কেমন?
দাম 76 চাওয়া হচ্ছে, 70 একটু ভাঙতে পারে।
70 ভাঙতে বলে। আপনি ভাঙবেন না?
হ্যাঁ, না না না, এরকম একটা নিয়ত, তারপরে বাজারে কি হয় জানি না।
আপনি ভাঙবেন না পুরোপুরি 70? আচ্ছা আচ্ছা, এখানে আটটি আছে। আসসালামু আলাইকুম ভাই, এর দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? 75। কাস্টমার কত বলে? আপনার আশা? হ্যাঁ, 70 দিয়ে দেবেন না? শাহিওয়াল, শাহিওয়াল বকন। কি ডোঙ্গা কি কদ্দুর? একবার কদ্দুর গেল। এটা হচ্ছে গিরের সাথে ক্রস আছে শাহিওয়ালের।
কদ্দুর কয়?
52।
52 কয়। আপনার আশা কেমন?
আমার 56।
56 আশা। এটা তো গিরের ক্রস। কে বাবা, কেন ভাই থাপড়ালেন কেন? মুখে বেদবি করছে, যাতা বেদব। দাম কেমন এটার? হ্যাঁ, 58,000।
58,000।
কাস্টমার কত বললো?
কাস্টমার 52, 50।
আপনার আশা কেমন?
55, 56।
55, 56 না? কি দেখছেন ভাই? দেখি তো আমি একটু। নেপালি, হ্যাঁ, মাথারা দেখা নেপালি বীজ আছে আর কি, কিছুটা পার্সেন্টেজ আছে। গলা দেখা আর ইয়া দেখা বোঝা যাচ্ছে। কেমন দাম কি?
দাম 52 ভাই।
52। কাস্টমার কত বলে?
40, 42।
আপনি কত আশা করেন?
আবার এটা 45, 46 হলে বেশি দিব।
45, 46, 45, 46 হলে বিক্রি হবে। এটা কি গরু? সাইওয়াল, নেপালি। শুধু কানের একটু ডিজাইন আছে তাই। দেশি গরু একটা, পার্সেন্টেজ কিছুটা আছে। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? 41। আপনি কত আশা করেন? 45। মানুষের মাথা খারাপ। 45,000 টাকা হলে এটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবজান।
দাম কেমন চাইলেন বাবজান?
দাম চাওয়া 50।
50। কাস্টমার কত দূর বলছে?
41, 42।
41, 42।
হ্যাঁ।
আপনি কেমন দামে চান?
এটা 45,000 হলে দেওয়া যায়।
45,000।
হ্যাঁ।
45,000 টাকা হলে এটা বিক্রি হবে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দাম কেমন চাইলেন?
দাম 45 আছে।
45। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 37।
37। না, আপনার টার্গেট কেমন?
টার্গেট 40 নেবো, 40।
40। 40 হলে বিক্রি হবে। 40 হলে এটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছে
হ্যাঁ ভালো। বাবা রে,
ভাই, 100। জোড়া বাচ্চা ভালো ভাই, জোড়া বাচ্চা ভালো।
জোড়া কেমন দাম চাইলেন?
জোড়া 1,30,000 ভাই।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 105, কেউ 100, কেউ 100 ভাঙতে বলে।
আপনার আশা কত?
আমার 10 হলে দিয়ে দেবো।
1,10,000। এই যে এটা একটা আর এটা একটা, দুটাই ভালো মানের শাহিওয়াল। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।